যাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা তারা নবী আয়েশা বলবে, কে তোরা রে আমার এই উম্মতের, যে আমার উম্মত মারকাজুল কোরআন মাদ্রাসায় বার্ষিক মাহফিলে কালমা শরীফ পড়ছে, তারে কোথায় লইয়া যাস? ফেরেশতারা বলবে, নবী গো, মিজানের পাল্লায় তারে মাপ দিছিলাম, কোথায় আসেনি কোরআন? فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আছে। وأما من خفت موازينه فأمه هاوية। আল্লাহ মিজানের পাল্লায় মাপ দিছি, তার নেকের পাল্লা হালকা হয়ে গেছে, এই জন্য তারে আমি জাহান্নামে নিয়ে যাই। এটা আল্লাহর ফয়সালা, আমার তো কিছু করার নাই। আল্লাহ যেখানে ফয়সালা করছে, আমি ফেরেশতারা কি করব? আল্লাহর নবী ডাকটা বলে, ফেরেশতারা রে, মনে কিছু নেস না, আমার প্রাণের উম্মত, যে উম্মতের জন্য আমি তাইদের জমিনে রক্ত দিয়েছি, যে উম্মতের জন্য আমি উহুদের জমিনে আমার তাজা রক্ত ঢেলে দিয়েছি, এ ফেরেশতারা জানো আমার এক ফোঁটা রক্তের দাম আল্লাহর আরশের চেয়ে আরো অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। আমার এক ফোঁটা রক্তের দাম আল্লাহর আরশের চেয়ে বেশি দামি। আমি রক্ত দিয়েছিলাম উম্মতের জন্য, মনে কিছু নেস না, আমার উম্মতরে আবার আমার সামনে মিজানের পাল্লায় মাপ দে। ফেরেশতারা বলবে, নবী আপনি বলছেন আমরা মাপ দিতে প্রস্তুত, মাপ দেওয়ার জন্য আবার মিজানের পাল্লায় যাবে, মিজানের পাল্লায় আবার মাপ দেওয়ার জন্য প্রস্তুত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামার আস্তিন থেকে অথবা কোন জায়গা থেকে একটা ছোট্ট একটা কাগজের টুকরা, যে টুকরাটা লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা কাগজের টুকরা মিজানের সামনের পাল্লায় কাগজের টুকরা রাখবে, রাখার সঙ্গে সঙ্গে নেকের পাল্লাটা ভারী হইয়া নিচে হইয়া যাবে। সুবহানাল্লাহ।
নিচে যখন পাল্লাটা চলে যাবে, নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই উম্মত দৌড়াইয়া নবীর পা মুবারক জাবরাইয়া ধরবে, নবীর পা মুবারক জাবরাইয়া ধরবে আর বলতে থাকবে, কে তুমি? কি তোমার পরিচয়? তোমায় তোমার ঘর কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঠিকানা? বিপদের দিনে তুমি আমারে এই উপকারটা করলা, জাহান্নাম থেকে আমারে বাঁচাইয়া জান্নাতের ফয়সালার ব্যবস্থা করে দিলে। নবী কয়, আয় আয় রে উম্মত, আয় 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 আমার বুকে আয়, আমার চিনস না, আমি উম্মতের কান্ডারি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না সাল্লাল্লাহু। ঘটনা কর্মে তুই একদিন মারকাজুল কোরআন মাদ্রাসায় মৌলবীরা জিকির করছিল, তুইও জিকির করছিলি। ওই জিকিরটা তোর ইখলাসের সাথে ছিল, খুলুসিয়াতের সাথে ছিল, আমাকে রাজি করার জন্য ছিল, আমাকে খুশি করাইবার জন্য ছিল, দুনিয়ার কোন মানুষকে খুশি করাইবার জন্য না। আল্লাহ আল্লাহ ফেরেশতার মাধ্যমে এই কালমাটা আমার কাছে সংরক্ষিত রাখার জন্য দায়িত্ব দিয়েছে, আমি সংরক্ষণ রাখিছি। ইয়ার চেয়ে তোর আর কোনো বিপদ ইয়ার চেয়ে আর বেশি হইতে পারে না। তার ফয়সালা হয়ে গেছে জাহান্নামে যাওয়ার জন্য। আমি নবীর কাছে ফেরেশতারা খবর দিছে, এই জন্য আমি দৌড়াই আইছি। আমি মুহাম্মাদুর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিপদের দিনে তোর উপকারটা আমি করে দিলাম। এলাকার বাইরা এই মাদ্রাসারে উসিলা বানাইয়া যারা আপনারা কলমা শরীফ পড়ছেন, আল্লাহকে রাজি করার জন্য পড়ছেন, আল্লাহর কসম গায়ে লেগে বলতে পারি, যদি মালিককে রাজি করার জন্য হয়ে থাকে, একদিন না একদিন এ কারবারে উসিলা বানাইয়া আমার আল্লাহ আমাদেরকে নাজাতের জরিয়া বানাইয়া দিবে। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন নবী? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়া যায়, এমন সময় দেখে একটা পাথর কান্দে। কি কান্দে? আরো জোরে কইলে হাসা কথা। পাথর কান্দে আপনারা জীবনে দেখছেন? পাথরের হাত পাও আছে, পাথরের চোখ আছে, কলিজা আছে, তো পাথর কান্দে কেমনে? আল্লাহ কয়, কে কয়? আল্লাহ কয়, দুনিয়ার মানুষেরা রে, পাথর আমার দরবারে কান্দে, পাথর কান্দতে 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 পাথরের পানি দিয়া সাগর হইয়া যায়। দুনিয়াতে যত পানি দেখেন সবগুলো পানি হলো পাথরের কান্নার পানি। সাগরের যত পানি এগুলি পাথরের কান্নার পানি। এটা মৌলবীর কথা না, কোরআন শরীফ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হিজারা অর্থ পাথর। পাথর কানতে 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 পাথরের চোখের পানি সাগর ভেসে যায়। সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পাথর তুই কান্দস কে? তোর তো জান নাই, তোর তো কলিজা নাই, তোর তো চোখ নাই, তোর তো হাত পাও নাই, তুই কান্দস কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে পাথর বলে, মুসা নবী গো, আপনার কিতাবে তো লেখা আছে। কোথায়? আপনার কষ্ট লাগে? আপনার কিতাবে তো লেখা আছে একদল মানুষ জাহান্নামের লাকড়ি হবে, আর কিছু সংখ্যক পাথর জাহান্নামের লাকড়ি হবে। নবী গো, একদল মানুষ জাহান্নামের লাকড়ি হবে, আর কিছু সংখ্যক পাথর জাহান্নামের লাকড়ি হবে। আমি পাথর কান্দি, আমি কি জাহান্নামের আগুনের লাকড়ি হইতে পারবো? আমি কি আগুনে জ্বলতে পারবো? এই ভয়ে আমি জাহান্নামের আগুনের ভয়ে এখানে বসে বসে কান্দি। সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া তুর পাহাড়ে গেছে। আল্লাহ ডাকতে কয়, মুসা পয়গাম্বর, তোমার সাথে আমার বিভিন্ন রকম কথাবার্তা হয়। আজকাল যাওয়ার সময় ওই যে তোমার কাছে একটা পাথর বলেছিল, পাথর, পাথরে কান্দে জাহান্নামের আগুনের ভয়ে এ পাথরটারে বলে দিও মুসা, যে পাথর আমার জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, আমি আল্লাহ এই পাথরটারে জাহান্নামের আগুন দিয়ে আর জ্বালাবো না। এলাকার বাইরা ওয়াজ জীবন ভরা শুনছেন, ওয়াজ মজা লাগে, ওয়াজ ভালো লাগে, ওয়াজ শুনলে মন নরম হয়। এমন মানুষ আছে, আমার তো গলা বলা না, আমি আপনাদেরকে বুঝাইতে পারি না। একটা পাথর যদি জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, আমি মানুষ হইয়া একবার তো জীবনে বসে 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 জাহান্নামের আগুনের ভয়ে আমার চোখ দিয়া পানি আসে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো জাহান্নামের আগুনের ভয়ে কাঁদতে রাজি আছেননি? মুসা আলাইহিস সালাম বলছে, তোরে আর জাহান্নামের আগুনে জ্বালাইব না, তুই যতদিন কাঁদছ। পাথর বলে, মুসা, আল্লাহ যে কান্নার কারণে আমারে জাহান্নামের আগুন থেকে মাফ করে দিছে, আজ থেকে থেকে নিয়া আজ থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমি কাঁদতে থাকবো, এক সেকেন্ডের জন্য কান্না বন্ধ করবো না। যে কান্নার কারণে জাহান্নামের আগুন থেকে আমি মুক্তি পাইলাম, কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবো। সুবহানাল্লাহ করলাম। পাথর যদি কিয়ামত পর্যন্ত কান্দে, আমার কয়দিন কান্নার দরকার? দরকার আছে না নাই? কান্দতে রাজি আছেন? কই কয় না, কান্দতে রাজি আছেন? বেশি বেশি কান্দেন। যদি কান্দেন আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসাটা ধরে রাখার তৌফিক দান করে কন্যা আমিন। এই মাদ্রাসাটা আপনাদের জন্য নাজাতের একটা উসিলা। যারা আপনারা দান করছেন, শ্রদ্ধা করছেন, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, ইট দিচ্ছেন, চাল দিচ্ছেন, ডাল দিচ্ছেন, সব সময় দেশের মানুষ, এলাকার মানুষ, এই নোয়াপাড়ার মানুষের অন্তর নরম, কথা ঠিক না ঠিক? এই নোয়াপাড়ার মানুষ ভালো মানুষ, ভদ্র মানুষ, এই নোয়াপাড়ার মানুষ দিল নরম মানুষ। কিছুক্ষণ আগে একজন এক কয়, হুজুর মাদ্রাসার একজন টিচার হুজুর বলতেছে যে হুজুর কালেকশন তেমন আশা অনুরোধ মতো হয় নাই, যেরকম আশা করছি এরকম হয় নাই। একজন আমার পাশে বয়ে রয়েছে, নাম কইতাম, ওনারা জিজ্ঞাসা করলাম আপনার অবস্থা কেমন? হুজুর আমার অবস্থা আগের চেয়ে ভালো, মেশিন কিনছি, ব্যবসা আমার চেয়ে ভালো। তা আমি কইলাম আপনার বিশ হাজার টাকা দেওয়া লাগবো। হুজুর আপনি যখন কইছেন বিশ হাজার টাকা দেওয়া লাগবো, যান আমি বিশ হাজার টাকা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ করলাম, মস্ত করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার এই বিশ হাজার টাকা কবুল করুন, করলাম আমিন। আল্লাহ তাআলা এই উসিলায়, এই বিশ হাজার টাকার উসিলায় তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন, কন্যা আমিন। হ্যাঁ, হতে পারে কি পারে না? আরে পারে কি পারে না? হুজুরে কইতাছে এমন সময় গেছে এই মাদ্রাসা বোর্ডিং এ চাইল নাই, ডাইল নুন মসজিদ কিছু নাই। মুফতি সাহেবরে কইলাম চলেন তো যাই, কিছু নাই। দেখি আমি গেলেও বাড়িছি, হুজুর কে লেগে বাড়িছে, মনটা দিয়ে বেজার দেওয়া যায়। আমি তো চাইল নাই, ডাইল নাই, কিছু নাই। ও কোন কি চাইল নাই, ডাইল নাই, কিছু নাই। জানো আমি দুই বছর চাল দিয়ে দিলাম। আমি কোথাও ফোন করে কই আছেন, আপনি ফোন দেন, ওরা ফোন দিছে, মুখের ঘর ও দুই বস্তা চাল হুজুরে দিয়ে দাও, হয়ে গেছে। এই এলাকার মানুষের দিল নরম। আপনারা যদি কাঁদতে থাকেন, আপনারা যদি আল্লাহর দরবারে দোয়া করতে থাকেন, দোয়ার বদলতে এটা হয়েছে। গুল মোহাম্মদ আলী সাহেব মৃত্যুর আগে বাবু আপনারা তো পাইছি, আমার জীবনের শেষ জীবনে পাইছি, জোয়ান কাটে পাইলাম না। আমি কামে দেখে যেতে পারবেন দোতলা হয়েছে, তো আল্লাহ দেখাও গেছে দোতলা হয়ে হয়ে গিয়েছিল। তো আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেন, না আমি। উনি সকাল সন্ধ্যা রাত্রে দুপুরে রাত বিকালে এই মাদ্রাসা চিন্তা করছে, মাদ্রাসার ফিকির করছে। আরেকজন গুরু হাজির লেগে দোয়া করলেন, আমরা কি দোয়া হয় না? আমি দোয়া করি এই নোয়াপাড়া মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে রয়েছে আল্লাহ তাআলা সবার কবরে আযাব মাফ করে দেন, না আমিন। মানুষ দিল নরম রাখেন। এই যে তিনতলা হয়েছে, যারা ফরহাদ সাহেব বিবি যখন মারা গেছে রমজান মাসে, আমি খাইতে বসি, উনি আইছে, পরে আমি জানি কার কাছে কইলে কাম হইব। ওনার দুইটা ছেলে প্রত্যেক দিন এখানে আইতো, ছেলে ঘরে নিয়ে কইলাম তোরা আমার নাতি লাগস, তোরা আমার নাতি? বলে হ। বলে তোর দাদাই মরে যাওয়ার পরে কত গরু সে সব করে খাওয়াইছে, ঠিক না ঠিক কথা বলে। ফরহাদ সাহেবের বাবা মারা যাওয়ার পরে বড় বড় গরু জব করে এদেশের মানুষের খাওয়াইছে না, খাইয়া উঠতে বাবা হাতে আটটা বুচ্চা কর, আমার তেল দিছি রে, আমার গুস্ত দেয় নাই, এ খাওয়া ভালো হয় নাই, কয়ই কয় না।
হয়। আমি কি খাওয়া দাওয়া করিস না, এই খাওয়া দাওয়ার দরকার নাই, এই বিল্ডিংটার চারি ভাগের এক ভাগ তোর বাবারে কবি চারি ভাগের এক ভাগ করে দিত, কিয়ামত পর্যন্ত সব পাতে থাকবি। বাবু দাদা ঠিক আছে, আলহামদুলিল্লাহ গেছে, বাবারে বুঝাইছে এই চারি ভাগের এক ভাগ, এই বিল্ডিং এর তিনতলার চারি ভাগের এক ভাগ যারা ফরহাদ সাহেব এই সমস্ত খরচ দিয়া করে দিছে। আল্লাহ তাআলা এটা কবুল করুক, কন্যা আমিন, জোরে বলেন কন্যা আমিন। আল্লাহ এই ফরহাদ সাহেবের বিবি কবরে এটার সব বকশিস দিয়া দেন, এই উসিলায় ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, কন্যা আমিন। আমি জন্য তো বলছি হ্যাঁ করে আমারটা করেন না, আমি আমি নিজে সাক্ষী, দুনিয়ার কেউ সাক্ষী দেখবো না, আমি নিজে সাক্ষী। এই যে সোলাইমান বইয়া দিছে, গত পরশু দিনও কয়েক কয়েকদিন আগে মাদ্রাসার জন্য কালেকশন করে দিছে, আইসে আমি কইলাম এটা খারাপ দেখা যায়, এই মাঝখানের এ কি কয়টারে মাঝখানের বাড়ি দ্বারা হয় নাই, এটা খালি রয়েছে, কেমন ক্যাবলা দেখা যায়। হুজুর যান আমি করে দিব, সমস্ত খরচ দিয়া যা কিছু লাগে সিমেন্ট বালু সবকিছু দিয়া এই বারিন্দারা করে দিছে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা ওনার দানগুলো কবুল করুন। যারা যারা চাল ডাল নুন মরিচ বেশ হলদি আদা রসুন মাটি সিমেন্ট এই আমি সাক্ষী কিয়ামতের ময়দানে দুই হাজার একুশ সালে এটাকে কয় লকডাউন আছে না, লকডাউন লকডাউন হইতেছিল, আমরা কইছি দুতলা আমরা সাত দিব, দোতলা সাত দিব, একজনে হ্যাঁ হুন্ডা লইয়া যায়, কইছি তো পঞ্চাশ হাজার টাকা হাওলা দেওয়া লাগবে। কি লেগে আমি পঞ্চাশ হাজার টাকা হাওলা দিতাম আপনারা? আমি দিবি, আমরা পঞ্চাশ হাজার টাকার মালিক, আমার একটা কারণ পঞ্চাশ হাজার টাকার মালিক আমি দিতে পারবেন, আমি আমি ব্যবস্থা করে দিতে পারবো, আমি বিশ্বাস করি আমার মালিক আল্লাহকে। হাসাও একদম আমি কই এটা দোতলা সাত দিব, বাড়িতে গিয়া তার হোলারে বাড়িতে গিয়া মনে হয় না হুন্ডাটা থুইয়া পঞ্চাশ হাজার টাকার পঞ্চাশটা নোট গন্যা বিলাল ভাই পাঠাই দিছে। হ্যাঁ বিলাল পাঠাই দিছে, পাঠাই দিছে পরে কাজ শুরু করে দিছি। বিকাল বেলায় সোলাইমান আইয়া এইটা দরকার এইটা দরকার, বালুর দরকার, সিমেন্ট দরকার, টান টান করছে, টান টান করছে পরে উনি মেহনত করে শ্রম দিয়া এটা করে দিছে। আই পঞ্চাশ হাজার টাকা ইদানি কয় নাম কমিশনার আনোয়ার, কমিশনার আনোয়ারের কাছ থেকে যেই কোনো পন্থায় এটা কালেকশন করে লইয়া পঞ্চাশ হাজার টাকা বান্ডেলটা ঈদের পরের দিন লইয়া পরের দিন নিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা এই জান মাল কবুল করে, আমিন। আল্লাহ তাআলা যারা যে পরিমাণে দিছে ইট বালু সিমেন্ট, সকলের ইট বালু সিমেন্ট মাটি সাহায্য সহযোগিতা মুখ দ্বারা করছে। অনেকে আছে টাকা দেওয়ার ক্ষমতা নাই, মুখ দিয়া সাহায্য সহযোগিতা করে, করে কি করে না? আমার কাছে টাকা নাই, আরেকজন এক বস্তা চাল, আমার কাছে টাকা নাই, আরেক বস্তা এক বস্তা সিমেন্ট, আমার কাছে টাকা নাই, আরেক বস্তা এটা মাদ্রাসার ছাত্র। এটা কালেকশন করা এই মাদ্রাসাটা এই পর্যন্ত আসছে, কেমন পর্যন্ত আল্লাহ কবুল করুক, আল্লাহ আমিন। আল্লাহ এই মাদ্রাসার উসিলা বানাইয়া এই এলাকার সবগুলো মানুষকে জান্নাত দিয়ে দেব, আল্লাহ আমিন। আল্লাহ যদি জান্নাত দিয়ে দেয়, আপনার অসুবিধা আছে? কথা বলেন। আল্লাহ যদি এই নোয়াপাড়া সবগুলো মানুষের জান্নাত দিয়ে দেয়, জান্নাতের টান পড়বো, জান্নাতের টান পড়বো না। আল্লাহ তাআলা সবাইকে কবুল করো, আজকে সবাইকে কবুল করো। আমার জন্য দোয়া চাই, আমি দোয়া চাই আপনাদের কাছে। আমি এখানে আপনাদের কাছে প্রায় বারো বছর পর্যন্ত ছিলাম, আপনাদের সাথে চলাফেরা করছি, উঠাবসা করছি, কারোর সাথে রাগ করছি, কারোর কাছে অনেক কিছু সুবিধা অসুবিধা হয়েছে। আমার ব্যবহারের কারণে, আমার কথার কারণে যদি কোনো মানুষ বেজার হয়ে থাকে, মাদ্রাসার জন্যই কইছি, তারপরও যদি কেউ বেজার হয়ে থাকেন, কষ্ট হয়ে থাকেন, দুহাত দুহাত আপনাদের পায়ের উপরে আমার হাত রাখা বলতেছি, মেহরবানি করে আমাকে মাফ করে দিয়ে আমি আপনাদের জন্য দোয়া করি। হাসরের ময়দানে পাকড়াও করেন না, মামলা করেন না, মোকদ্দমা করেন না। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা যেন যেদিন নেওয়া যায় ইমানের সাথে যেন নেওয়া যায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।